নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো রবিবার আর সময় এখন প্রায় নয়টার মতন। আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেকটাই ভালো লাগবে। ঘুম থেকে উঠেছিলাম সকাল সকাল, আর উঠে কিন্তু বাসি কাজ কমপ্লিট করে স্নান করে পূজাটাও দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার ছোটো মেয়ে সকালবেলা চাটা করেছে, তো সেটাও আর কি খেয়েছি। আর আজকে কিন্তু যেহেতু রবিবার, এর জন্যে আর কি সকালবেলা রান্না বান্নাটা সেরকমভাবে নেই। তো আর এই যে দেখো আমার যে গাছগুলো, সেগুলোরও একটু মাঝে মধ্যে যত্ন করতে হয়, না হলে কিন্তু এদেরকে বাঁচানো মুশকিল। আর দেখো বন্ধুরা, এই যে আমার মানিক প্ল্যান্ট গাছটা যে আছে, সেটা না আস্তে আস্তে বড় হচ্ছে। তো আগে একটা কাঠি দিয়েছিলাম ওকে আর কি দাঁড়া করানোর জন্য, সেই কাঠিটা না ছোট হয়ে গেছে। তো এর জন্যেই কিন্তু বাঁশের একটা কঞ্চি নিয়ে আসলাম, আর নিয়ে এসে এখন কিন্তু এই যে হালকাভাবে বেঁধে দিব। কারণ কি, হালকাভাবে না দিলে তো আবার গাছটা বাড়বে না, আর গাছটা হয়তো মরেও যেতে পারে। তো এর জন্যে আর কি অনেক সাবধান সাবধান করে কিন্তু আমি এই গাছটাকে আর কি বাঁধছি। আর জানো তো বন্ধুরা, এই গাছগুলো যে লাগিয়েছি একটাও কিন্তু আমি টাকা দিয়ে কিনিনি। কারণ আমি যেখানেই কোথাও যাই না কেন, আমার কিন্তু চোখ দুটো থাকে রাস্তার ধারে ধারে, কোথায় আমার মানে একটা গাছ দেখতে পারবো, আমার ঘরে এনে লাগাতে পারবো। তো ওই যে সেদিনকে জন্মদিন বাড়িতে গেছিলাম, তখন দেখছিলাম এই গাছটা, তো সেদিনকে কিন্তু তুলে নিয়ে এসেছি। জানো তো, তোমরা হয়তো আমার ভালো স্বভাব বলো আর খারাপ স্বভাব বলো, আমার কিন্তু এটাই স্বভাব। কারণ আমি কোথাও রাস্তায় যদি কোনো একটা গাছ দেখি আমার মন পছন্দ, তো সেখানেই কিন্তু আমি দাঁড়িয়ে কিন্তু ওই গাছটা তুলবো, তারপরে কিন্তু নিয়ে আসবো। আর সেদিনকে তো একদমই সময় পাইনি আর কি ভালো জায়গায় রাখতে, তো এর জন্যে কিন্তু ওই কৌটাটা আমার সবসময় থাকে যে কোনো গাছ যদি পাই আপাতত ওই গা মানে কৌটাটার মধ্যে রাখি, আর সময় পেলেই কিন্তু আমি আর কি ঠিক জায়গায় লাগিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, এই যে টবগুলো যে দেখছো, সেগুলো কিন্তু আমার রিইউজ করে আর কি এই টব বানানো। কারণ যে কোনো জিনিস আমি রেখে দিই, রেখে দিয়ে ভাবি যে এটা দিয়ে কি করা যাবে, তো সেটাই আর কি আমার অভ্যাস। আর এই কাজগুলো যেহেতু আমি ভালোবাসি, কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো কিন্তু আমি করে নিই।
আর জানো তো বন্ধুরা, এই কাজগুলো যখন আমি করি তখন কিন্তু আমার একদম এনার্জি ফুল, কারণ আমি এই গাছকে খুব ভালোবাসি। আমার মেয়ে অনেক সময় আমাকে বলে, মা তুমি কি পাগল নাকি, কারণ তুমি রাস্তাঘাট থেকে গাছ নিয়ে আসো। তো আমি বললাম যে যা বলিস বল, আমি তো কারো সম্পত্তি নিই না, শুধু একটু গাছ নিই, তবু রাস্তার গাছ, তো লোকের বাড়িতে তো আর গাছ নিতে যাই না। তো যদিও কারো পছন্দ হয় কোনো গাছ হয়তো চেয়ে নিই, এটাই আমার অভ্যাস। গাছ যেহেতু ভালোবাসি, যেখানে গাছ আছে সেখানেই আমি। অনেকজনে হয়তো বলতে পারো, কেন গাছ এত ভালোবাসো তাহলে কি গাছ কিনে আনতে পারো না বাজার থেকে? হ্যাঁ পারি বন্ধুরা, অনেক পারি কিনতে, কারণ এখন যেহেতু এখান সেখান থেকে পেয়ে যাচ্ছি তার জন্যে আর কি কিনছি না, কিন্তু ভবিষ্যতে কিনবো। আর আমারও ইচ্ছা আছে একটা গাছের বাগান তৈরি করার, আর সেরকম বাগান তৈরি করতে গেলে তো জায়গারও দরকার আছে। তো একটা মাথার ভিতরে টার্গেট আছে যে হলো বাগান আমি তৈরি করব, কিন্তু জায়গাটা আগে ঠিক হয়ে যাক, তারপরে কিন্তু আমি গাছ কিনে কিনে অনেক গাছই লাগাবো, আর সেটা কিন্তু তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার গাছগুলোও কিন্তু পরিষ্কার করে নিলাম, আর পরিষ্কার করে একদম ওদের জল খাইয়ে তারপরে কিন্তু ওদের জায়গা মতন সুন্দর করে সাজিয়ে রাখলাম। তো দেখো তো বন্ধুরা, একদম এক টাকা খরচ ছাড়াই আমার গাছগুলো কেমন লাগছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার গাছ বাগানটা? আর যদি ভালো লাগে প্লিজ একটি কমেন্ট করে দিও। আর চাইলেও কিন্তু তোমরা কিন্তু এরকম ঘরের আশেপাশের গাছ দিয়ে তোমরা কিন্তু ঘরে একটা সুন্দর একটা গাছের বাগান করতে পারো। তো বন্ধুরা ওদিকে কিন্তু আমার গাছ পরিষ্কার করা হয়ে গেল। চলো এখন কাপড় কতগুলো সকালবেলা ধুয়েছি সেগুলো এখন মেলতে যাই। চলে আসলাম মাঠে, আর মাঠে এসে দেখি আজকে একটা কিন্তু বাঁশের তার পাওয়া গেছে আর কি। অন্য অন্য দিন বাঁশের তারগুলো বুকিং থাকে, আজকে আবার তারটা পেয়ে গেছি। তো সেখানে আর কি আমি জামা কাপড়গুলো মেলছি। আর এই যে সকালবেলা স্নান করার সময় কিন্তু আমি জামা কাপড় ধুয়ে নিই, আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি সঙ্গে সঙ্গে মেলতে পারি না, কারণ একটু দূরে এসে তো জামা কাপড়গুলো মেলতে হয়, তার জন্যে। তো আমি সকালবেলা যা কাজ টাজ থাকে, তারপরে পূজা পার্বণ থাকে, চা খাওয়া থাকে, সেগুলো করে তারপরে আর কি আজকে আবার গাছের পিছনে লাগ মানে লাগছিলাম, তো সেগুলো করে ঠরে কিন্তু এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেল। চলো এখন বাড়ি যাওয়া যাক। চলে আসলাম বাড়িতে। আর জানো তো বন্ধুরা কি বলি তোমাদেরকে, দুই দিন থেকে না বাসি ভাত থাকছে, কেন জানি ভাত রান্না হচ্ছে কিন্তু সেরকম করে আর কি খাওয়া হচ্ছে না, তো ভাত থেকেই যাচ্ছে। তো এই জন্য দুই দিন থেকে কিন্তু আমরা পান্তা ভাত খাচ্ছি। তো পান্তা ভাত খেয়ে টেয়ে তারপরে এই যে ওর বাবা আবার বাজার নিয়ে এসেছে, তো এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে কিন্তু মাছ ভাজাটা বসিয়ে দিলাম।
মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু একটু সবজিও বানিয়ে নিয়েছি। আজকে হলো একটু চচ্চড়ি বানাবো, তার জন্য চচ্চড়ির মধ্যে দিব বেগুন আলু, আর একটা কোয়াশ নষ্ট হয়ে যাচ্ছিলো তো সেটাই কেটে নিলাম। আর মাছের মাথা নিয়ে আসছে জন্য মাছের মাথা দিয়েই কিন্তু চচ্চড়িটা বানাবো। আর এই যে দেখো মাছ ভাজার তেলটা অনেকটাই বেশি হয়েছে, এতখানি তেল না লাগবে না, বুঝছো তো। তো এর জন্যে আর কি হাতা দিয়ে তুলে রাখছি। আর বেশি তেল খাওয়াটাও ভালো না, এর জন্যই ভাবি যে একটু কম তেল দিয়েই রান্না করব। আর হলো চেষ্টা করি জানো তো, কখনো কখনো অনেক তেল কম দিয়ে রান্না করি, আর কখনো কখনো আবার একটু বেশিও হয়ে যায়। তো ওই যে একটু তুলে রাখলাম, তারপরে কিন্তু এই যে সম্বাদ দিয়ে দিলাম চচ্চড়ির পেঁয়াজ আর লঙ্কা, আর সবজিটাও দিয়ে দিলাম। এটা আর কি হতে হতে আমার আবার মাছের ঝোলের আলুটা কাটা বাকি আছে, তো সেটাও আর কি কেটে নিলাম। আর এখন কিন্তু এসে মাছের মাথাটাও আর কি দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হতে থাক। তো দেখো বন্ধুরা আমার কিন্তু চচ্চড়িটা হয়ে গেল, চলো ওকে নামিয়ে নিই। চচ্চড়িটা নামিয়ে কড়াইটা ধুয়ে তারপরে ওই যে বাটিতে রাখা তেলটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু পেঁয়াজ আর একটু জিরা সম্বার দিয়ে মাছের ঝোলটা রান্না করব। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন কিন্তু আলুগুলোও দিয়ে দিলাম। আর এই আলুগুলো একটু ভাজা ভাজা হতে হতে তারপরে কিন্তু মশলাটাও বেটে নিব। মশলাটা বাটা আমার হয়ে গেল, আর দিয়ে দিলাম আর কি এখন তরকারিতে। এখন কিন্তু এটা কষতে থাক, ততক্ষণ পর্যন্ত আমি আরও অন্য অন্য কাজগুলো করে নিব। ওইদিকে টুকটাক কাজ করতে করতে মশলাটাও কিন্তু কষা হয়ে গেছিলো, তারপরে একটু জল দিয়ে দিলাম। আর বন্ধুরা আজকে হয়তো ঝোলের কালারটা একটু বেশি লাল লাল দেখা যাচ্ছে, কারণ কি শুকনো লঙ্কা দিয়ে না ঝোলটা বানিয়েছি, কারণ কাঁচা লঙ্কার এতটাই দাম এনেছে কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু এই শুকনো লঙ্কা দিয়েই রান্না করেছি। তো বন্ধুরা রান্নাবান্না আমার কমপ্লিট হয়েছে। তো এর মধ্যে কিন্তু ওর বাবাকেও খেতে দিয়েছি, তাও একবার তোমাদের সঙ্গে খাবারটা দেখিয়ে দিচ্ছি। মাছ ভাজা আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এদিকে কিন্তু মাছের ঝোল। ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেল। এদিকে কিন্তু ছোটো মেয়ে বলছে মা আমার খিদা পেয়েছে ভাত দিয়ে দাও, তারপরে ওকে দিয়ে দিলাম। তারপরে আমার ভাস্তি আসলো, আমার ভাস্তা আসলো, তো বললাম ভাত খা, তা ওরাও ভাত খেলো আর কি। সবাইকে খেতে টেতে দিয়ে আমি নিজেও একটু খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে না আজকে না সকালবেলা ঘরটা মোছা হয়নি, তো সেটাই আর কি এখন মুছে নিচ্ছি। ঘরগুলো তো আমার মোছা হয়ে গেছে, এই যে এখন বারান্দাটা মুছলেই কিন্তু আমার কাজ আজকে কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।